এই সময় প্রত্যেকেই রজনীগন্ধা গাছ বসাচ্ছেন। রজনীগন্ধা গাছ পছন্দ করেন না বা রজনীগন্ধা সেন্ট পছন্দ করেন না এমন মানুষের পরিমাণ খুবই কম। বাগান করেন, বাগানে একটা দুটো রজনীগন্ধা গাছ নেই এমন মানুষের সংখ্যাও প্রচুর কম। রজনীগন্ধা গাছ বাচ্চা থেকে বুড়ো সকলেরই পছন্দের একটি গাছ। যারা বাগান করেন তাদের কাছে পছন্দের প্রথম তালিকায় সেন্টেড ফুল হিসাবে সবসময় বেলির পরে রজনীগন্ধার অবস্থান থাকে। রজনীগন্ধা গাছ কি করে খুব সুন্দরভাবে করব সেই নিয়ে একটা আমার পুরাতন ভিডিও রয়েছে। তার পাশাপাশি রজনীগন্ধা গাছের টিউবার কি করে প্রতিস্থাপন করব বা বাল্ব কি করে বসাবো তার ওপর তোমাদের গত দু সপ্তাহ আগেই একটি ভিডিও দিয়েছি। সেই ভিডিওটির মধ্যে আমি তোমাদের দেখিয়েছি কি করে তোমরা রজনীগন্ধা গাছের বাল্ব প্রতিস্থাপন করে এই রকম সুন্দরভাবে চারা তৈরি করতে পারবে বা গাছ করতে পারবে। চলো বন্ধুরা, আজকে সরাসরি জেনে নিই এই গাছগুলোতে কি করে আমরা প্রচুর তাড়াতাড়ি ফুলের স্টিক নিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের প্রত্যেককে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আপনাদের গাছে সাত থেকে দশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে রজনীগন্ধা ফুলের স্টিক নিয়ে চলে আসবে, এটা আমি হরফ করে বলতে পারি। এই গাছগুলো এক সপ্তাহ থেকে দশ দিনের পর চেহারা দেখে আপনারা নিজেরাই চিনতে পারবেন না, খুব প্রচুর সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে ফুলের স্টিক দেখা দেবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওয় প্রত্যেক দর্শক বন্ধুকে করছি অনেক অনেক স্বাগত। তো দর্শক বন্ধুরা, কিছুদিন ভিডিও দেওয়া স্টপ ছিল, আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু হয়েছে। এবার আপনারা রেগুলার বেসিসে ভিডিও পাবে। যে সমস্ত দর্শক বন্ধুরা বলছিলেন ভাই ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, একটু চাপের মধ্যে ছিলাম। আবার পূর্ণরূপে বাগান করা শুরু হয়েছে। খুব সুন্দরভাবে বাগানটাকে গুছিয়ে নিলাম। কিছুদিন একটু ছুটি নিলাম আপনাদের থেকে, নিয়ে বাগানটাকে ভালো করে গুছিয়ে নিয়ে আবারও শুরু হলো আমার কাজ এবং আপনাদের সাথে নিয়ে আমার পথ চলা। তো দর্শক বন্ধুরা, রজনীগন্ধা গাছ করতে গেলে প্রথমত আমরা গাছ নিয়ে এসে বসাতে পারি বা বাল্ব বসাতে পারি। আমার মতে আপনারা বাল্ব বসান। বাল্ব থেকে রজনীগন্ধা গাছ করলে সেগুলোতে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে প্রচুর পরিমাণে ফুলের স্টিক। আপনারা যে বছর এই বীজ প্রতিস্থাপন করবেন বা বাল্ব প্রতিস্থাপন করবেন সে বছর থেকেই আপনারা পেয়ে যাবেন। রজনীগন্ধা ফুলের বীজ বা বাল্ব আপনারা যে কোনো নার্সারিতে বা অনেক সময় সারের দোকানে বা বাজারেও বিক্রি হয়। আপনারা চাইলে যেখানেও যেখান থেকে হোক কালেক্ট করে নেবেন। আর রজনীগন্ধা বাল্ব বসানোর এটা খুব আদর্শ টাইম। আমরা প্রত্যেকেই জানি বর্ষার টাইমটা বা এই গরমকালটা থেকে রজনীগন্ধা গাছ প্রচুর পরিমাণে ফুল দেওয়া শুরু করে। আর রজনীগন্ধা গাছ প্রচুর সূর্যালোকের আলো পছন্দ করে। আমাদের প্রথমত রজনীগন্ধা গাছকে খুব ভালো করে রেডি করতে গেলে সূর্যালোকের আলোতে রাখতে হবে, প্রচুর রৌদ্র গাছগুলোর দরকার এবং তার সাথে দরকার পরিমিত জল। পরিমিত জল কেন বলছি? খুব বেশি জল হলে এই টিউবারগুলো বা বাল্বগুলো পচে যেতে পারে, যেগুলো রজনীগন্ধা গাছের বীজ, যেখান থেকে চারাগুলো বেরিয়ে আসছে। তোমাদের দেখিয়ে দিই কীরকমভাবে এই বাল্ব থেকে চারাগুলো বেরিয়ে আসছে। ঠিক এরকমভাবে পাশেরটাতেও। পুরাতন গাছগুলো পিঁপড়ের উপদ্রবে অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, তাই এবছর যখন গ্যালিফ স্ট্রিট গিয়েছিলাম, গ্যালিফ স্ট্রিট যখন ভিজিট করেছিলাম, সেখান থেকে দুটো রজনীগন্ধা গাছের বাল্ব এনেছিলাম। দুটো বাল্বের জন্য পঞ্চাশ টাকা দাম চেয়েছিল, চল্লিশ টাকা দাম দিয়ে দুটো বাল্ব এনেছি। তো সেই বাল্বগুলো থেকে আবার পরবর্তী সময় প্রচুর চারা তৈরি হয়ে যাবে। তো এখন আপনারা চাইলে একটা দুটো বাল্ব দিয়ে স্টার্ট করে এগুলো প্রচুর একদম বাল্ককে করে ফেলতে পারেন। আর চাইলে আপনারা রজনীগন্ধা গাছের বিভিন্ন ভ্যারাই মানে ভেরিগেশন রয়েছে, সেন্টেড রয়েছে, দিশি রয়েছে, হাইব্রিড রয়েছে, কালারিং রয়েছে, যে কোনো একটা করতেই পারেন। আমি প্রথমত আপনাদের বলবো রজনীগন্ধা গাছের দিশি ভেরিগেশনটা থেকে শুরু করুন। কেন বলছি, এটার পেছনেও বহু কারণ রয়েছে। দিশি ভেরিগেশনটা দিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে এইগুলোতে কিন্তু ফুলের পরিমাণ খুব বেশি হবে না, ছোট ছোট ফুল হবে এবং স্টিকগুলো খুব ছোট ছোট হবে। কিন্তু যে সমস্ত আপনারা ফুল পাবেন সেই ফুলগুলো অনেক দিন ধরে থাকবে এবং গাছ জুড়ে প্রচুর সেন্ট আপনারা পাবেন। বাগানে এক থেকে দুটো যদি একটা বা দুটো যদি ফুলের স্টিক ফোটে, সেখান থেকেই আপনারা এত সুন্দর সেন্ট পাবেন যে আপনাদের অন্য কোনো গাছের সেন্ট তখন ধরাই পড়বে না। তো দর্শক বন্ধুরা, একটু জবা ফুলগুলোকেও দেখিয়ে দিই, জবা ফুলগুলো নাহলে রাগ করবে। দেখেই নিন কি সুন্দর হারে জবা ফুল ফুটছে। তো পুনে ব্যাঙ্গালোর জবাগুলো বাঁচানো অনেকটাই চাপের হয়ে পড়ছে। তো এখন আমি মূলত দেশি গাছগুলো একটু হাইব্রিড টাইপের গাছ, একটু ট্রপিক্যাল ভ্যারাইটি এই ধরনের জবাগুলো করার চেষ্টা করব, কারণ পুনে ব্যাঙ্গালোর জবাগুলো খুব সহজে করা সম্ভব হচ্ছে না, আমাদের এই অ্যাটমসফিয়ারের জন্য খুব একটা ভালো নয়। তো জবা নিয়ে একটা সিরিজ হবে। তো এখন আগে তোমাদের রজনীগন্ধা গাছ নিয়ে একটু কথা বলা যাক। রজনীগন্ধা গাছ মূলত প্রচুর জল পছন্দ করে না, আবার প্রচুর খাবার পছন্দ করে। রজনীগন্ধা গাছে আমরা খাবার হিসাবে কী দেবো? আমি এই গাছগুলোতে খাবার হিসাবে মাসে দুবার করে সর্ষের খোল, দুবার সবজি পচা তরল সার, দুবার নিম খোল দিই এবং দুবার দিই এনপিকে যে কোনো খাবার। তো দুবার দুবার করে দিচ্ছি, মানে তোমরা উইকে একটা থেকে দুটো খাবার এই পর্যায়ের মধ্যে রাখতে পারো। তো এই অনুযায়ী তোমরা খাবার দেবে। আর রজনীগন্ধা গাছে খুব একটা সমস্যা দাঁড়ায়, যেটা হয় পিঁপড়ের উপদ্রব। পিঁপড়ের উপদ্রবের জন্য আমাদের রজনীগন্ধা গাছ অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তোমরা যদি পিঁপড়ের উপদ্রব থেকে গাছকে বাঁচাতে চাও তাহলে মাটিতে প্রচুর পরিমাণে নিম খোল দিতে হবে। প্রচুর পরিমাণ বলতে একেবারে অনেকটা নয়, মানে নিয়ম করে ধরো সপ্তাহে একবার করে হাফ চামচ করে বা এক চামচ করে নিম খোল দিলে মাটিতে, আবার দু সপ্তাহ পর আবার এক চামচ করে দিলে, ঠিক এরকম করে তোমাদের নিমখোল মাটিতে দিতে হবে। একেবারে অনেকটা যে নিমখোল দিয়ে দেবে সেটা কখনোই করতে যাবে না, সেটা গাছের পক্ষে অনেকটা ক্ষতিকারক। আর দর্শক বন্ধুরা, এই সময়টা আমাদের রজনীগন্ধা গাছের জন্য খুব ভালো টাইম, কারণ এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। এখন যদি আপনারা বাল্ব প্রতিস্থাপন করেন তাহলে কিছুদিনের মধ্যে সুন্দর সুন্দর রজনীগন্ধা গাছের চারা আপনারা বেরিয়ে আসতে দেখবেন। এগুলো জাস্ট এরকমও হাত দিতে কত সুন্দর না লাগে। আর রজনীগন্ধা গাছ, রেন লিলি এখন প্রত্যেকেই প্রতিস্থাপন করবেন, আর এটাই আসল করার টাইম প্রতিস্থাপনের। তো রেন লিলি এবছর প্রতিস্থাপন করার ইচ্ছা আছে, গত বছর আমি তো খুঁজেও পাইনি। কোনো যদি দর্শক বন্ধুর কাছে রেন লিলির চারা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি কালেক্ট করার চেষ্টা করব, কারণ আমাদের এইখানে রেন লিলির চারা একদমই পাওয়া যায় না। এবার বলি রজনীগন্ধা গাছ। রজনীগন্ধা গাছ প্রচুর পরিমাণে এই সময়টা থেকে যখনই গাছ বেরোবে, মানে গাছগুলি বাল্ব থেকে ফুটে বেরিয়ে আসবে, এই সময়টায় রজনীগন্ধা গাছে আমাদের সঠিক পরিমাণে কীটনাশক দিতে হবে, পিঁপড়ের ওপর কন্ট্রোল করতে হবে এবং মাঝে মাঝে ফাঙ্গাস ঘটিত সমস্যা থেকেও গাছকে মুক্তি দিতে হবে। ফাঙ্গাস ঘটিত সমস্যা কেন বলছি? ফাঙ্গাস ঘটিত সমস্যার একমাত্র কারণটা হচ্ছে এইগুলি যেহেতু বাল্ব জাতীয় প্ল্যান্ট, মানে বাল্ব থেকে বেরিয়ে আসছে, তো বাল্বে অনেক সময় ফাঙ্গাস লেগে যেতে পারে মাটির মধ্যে জল হোল্ড করলে। আমি মূলত মাটিটা ওয়েল ড্রেনই বানানোর চেষ্টা করেছি, কিন্তু ওয়েল ড্রেন মাটি সমস্ত সময় হয়ে ওঠে না, তো একটু না একটু ভুলভ্রান্তি হয়ে যায়। তো সে কারণে আমি তোমাদের বলছি, মাটি যদি ওয়েল ড্রেন না হয় সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড, যেমন ব্লাইটক্স বা ব্লু কপার বা সাফ ফাঙ্গিসাইড বা ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড, এবং যে কোনো ফাঙ্গিসাইড যেগুলো কন্ট্যাক্ট বা সিস্টেমিক, এরকম ধরনের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম গুলে ভালো করে গাছটায় এবং মাটিটার মধ্যে দিয়ে দেবেন, যাতে গাছের কোনো সমস্যা না দেখা যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোনো খাবার দিয়ে আপনাদের দেখালাম না, কারণ গত দুদিন আগেই খাবারটা দিয়েছি। খাবারটা দিয়েছি আমি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, আপনারা চাইলে এই খাবারটা দিতে পারেন, গাছের জন্য খুব ভালো কাজ করবে। তার পাশাপাশি দর্শক বন্ধুরা, এই সময় আমরা বৃষ্টি যখন হবে তখন কোনো লিকুইড খাবার দেবো না, চাইলে এক চামচ করে প্রত্যেকটা গাছের জন্য মিশ্র খাবার, যেটা আমরা হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি যে মিশ্রণ খাবার আমরা জবা গাছ, গোলাপ গাছগুলোতে দিই, সেই মিশ্রণ খাবারই আমরা এই গাছগুলোতে দিতে পারি। এই খাবারটা দিলে গাছের মূলত বাল্বগুলো খুব হেলদি থাকবে। তোমরা নেক্সট ইয়ার এখান থেকে প্রচুর চারা পেতে পারবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আমাদের পরিবার ফাইভ কে কমপ্লিট করবে, তো আপনাদের সাপোর্ট আমি একান্তভাবে কাম্য করছি। আপনাদের প্রচেষ্টাতেই চ্যানেলটা ধীরে ধীরে বড় হয়ে উঠছে, অনেক সদস্য আমাদের পরিবারে জয়েন হচ্ছে। আশা করবো আগামীতেও আপনারা এরকমভাবে আমাকে সাপোর্ট জানাবেন। আপনাদের এই ছোটো ভাইয়ের প্রচেষ্টাকে সাপোর্ট জানানোর জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। কোন গাছের যদি ভিডিও চাই বা কোনো গাছের যদি আপনার সমস্যা হচ্ছে সেই নিয়ে আপনারা ডাইরেক্টলি কমেন্ট করুন। এছাড়াও আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।